পবিত্র মাহের রমজান উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী ফরিদগঞ্জ উপজেলার ছয় নং গুপ্টি পশ্চিম ইউনিয়ন জামায়াতের আয়োজনে বিশিষ্ট ব্যক্তি ও গুণীজনদের সম্মানে ইফতার মাহফিল সম্পন্ন হয়েছে। রবিবার ষোলোই মার্চ বিকেল চারটায় কাজুরিয়া বাজার বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত ইফতার মাহফিলে সভাপতিত্ব করেন ছয় নং ইউনিয়ন জামায়াতের আমির মাওলানা আব্দুল হান্নান। সঞ্চালনায় ইউনিয়ন জামাতের সেক্রেটারি মাওলানা সাইফুল ইসলাম। এ সময় প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন চাঁদপুর জেলার আমির মাওলানা বিল্লাল হোসেন মিয়াজি। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন চাঁদপুর শহরের সেক্রেটারি বেলায়েত হোসেন শেখ, জামায়াতে ইসলামী বাংলাদেশ শিক্ষক ফেডারেশন ও জেলার সেক্রেটারি হারুনুর রশিদ, উপজেলা আমির মাওলানা ইউনুস হেলাল, উপজেলা জামায়াতের সহ সেক্রেটারি মাওলানা সিদ্দিকুর রহমান। শুভেচ্ছা বক্তব্য রাখেন নয় নং ওয়ার্ড জামায়াতের সভাপতি মাওলানা জাকওয়ান চৌধুরী প্রমুখ। এ সময় আরও অন্যান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
কোরআনের আলোকে পরিচালনা হওয়া দরকার ছিল, কিন্তু আজকে সেখানে কোরআন নেওয়া যায় নাই, আর যায় নাই। সুতরাং আসুন,
পাশাপাশি তিনি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন, এ থেকে শরীরের আরো ফিটনেস বৃদ্ধি পেত। এই জন্য আমরা এই রমজান থেকে শিক্ষা গ্রহণ করব। হতে পারে আমরা যেই পরিমাণ রমজান থেকে উপকার পাওয়ার কথা তা পাচ্ছি না, কারণ হলো ইফতার থেকে আবার ফজর পর্যন্ত আমরা যা কিছু পানাহার করি স্বাস্থ্যসম্মত পানাহার সবাই করে না। এই কারণে স্বাস্থ্যবিধি মেনে বাজা পোয়া এড়িয়ে চলে পরিমাণ মতো ঠান্ডা তরল জাতীয় খাবার খেলেই সত্যি রমজান থেকে স্বাস্থ্যগত উপকারিতা আমরা পাবো ইনশাআল্লাহ। দ্বিতীয় শিক্ষা করে দিয়েছেন, জানকে জানিয়ে দেখা যায় রমজান মাসের সতেরো তারিখেই কোরআনকে বিজয় করা হয়েছে। তিনশো তেরো জন রোজাদার সৈনিক সহস্রাধিক সহস্রাধিক অস্ত্র শস্ত্রে সজ্জিত সৈনিকের বিরুদ্ধে যুদ্ধ করে সত্তর রমজান কোরআন বিজয় হয়েছে। আল্লাহ নবী সাহাবীরা তারা চোদ্দ বছর সিয়াম সাধনার মাধ্যমে একটি পাক পঙ্কিল সমাজকে কোরআন বিজয় করেছেন।
আল কোরআন কাদের জন্য আছে? আল কোরআন গাছ গাছালির জন্য আছে, পশু পাখির জন্য আছে, জিনের জন্য আছে, ওই মাছের জন্য আছে। আল কোরআন আছে মানুষের জন্য। হুদাল লিন্নাস। এই আল কোরআন মানুষকে এই রমজানের মাধ্যমে, যেই রমজান আমাদের জন্য কোরআনকে আল্লাহর পক্ষ থেকে নিয়ামত হিসেবে নিয়ে আসছেন, সেই আল কোরআনকে যাতে আমরা এই সমাজ জীবনে প্রতিষ্ঠার মাধ্যমে এই সমাজের মানুষের জন্য একটা শান্তির প্রবাহ সৃষ্টি করতে পারি, সেই তৌফিক দান করুন। আমিন। চালু হোক। আপনাকে চান? আমার এই বক্তব্যের মাধ্যমে হবে না, ওনার বক্তব্যের মাধ্যমে হবে না, আল কোরআনের শাসন চালু হতে হবে। বাংলাদেশটা কিভাবে চলবে?
বাংলাদেশের জন্য আইন যে রচনাকারী না থাকে তাহলে কি আল কোরআনের শাসন চালু হবে? আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই রমজানের মাধ্যমে, যেই রমজান আমাদের জন্য কোরআনকে আল্লাহর পক্ষ থেকে নিয়ামত হিসেবে নিয়ে আসছেন, সেই আল কোরআনকে যাতে আমরা এই সমাজ জীবনে প্রতিষ্ঠার মাধ্যমে এই সমাজের মানুষের জন্য একটা শান্তির প্রবাহ সৃষ্টি করতে পারি, সেই তৌফিক দান করুন। আমিন।
لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا ذرية. রব্বুল আলামিন, আমরা তোমার গোলাম। ইয়া আল্লাহ, আমরা তোমার গোলামির মাধ্যমে আমাদের মর্যাদাকে আমরা ফিরে পেতে চাই। ইয়া আল্লাহ, আমরা তোমার গোলামি করতে গিয়ে অনেক ভুল করেছি, আমরা অনেক অন্যায় অপরাধ করেছি।
বাংলা বায়ান্ন নিউজ, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।